হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। দেখেন, এই ছেলেটি জাম গাছে জাম পাড়তাছে। গাছের গোড়া দিয়ে চড়ে সে একবারে মাথায় বসে কেমনে ঝুলে ঝুলে জাম খাচ্ছে, আপনারা নিজের চোখে দেখুন। এবং শেষে একটা মজার কাণ্ড আছে, দেখেন কেমনে সে হাতের উপর ভর কইরা জাম খাইতেছে, জামটা চুরি করে খাইতেছে। নিচে পুকুর, এখানে কিছু জাম আছে, এই জন্য সে জাম এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে খাইতেছে। নিচে পুকুর দেখেন, পানি দেখা যাইতেছে। বলেন জাম খাওয়া, দেখেন এই যে ডাল দেখেন, এই ডাল দিয়ে সরে নিচে নেমে একবারে মাথায় বসে জাম খাইতেছে। যদি এখান থেকে ডাল ভেঙে পড়ে যায় তাহলে তার কি অবস্থা হবে। নিচে পুকুর, পানি মানে পুকুরের মাঝখানেই ডাল, ওখানে হয়তো কেউ যাইতে পারে না, এই জন্য কিছু জাম ওখানে রয়েছে। আর তার চোখ সেখানেই পড়েছে। সে জামের গাছে চড়ে জামের ডাল দিয়ে একবারে শেষ প্রান্তে চলে গেছে। দেখেন শেষে দেখেন কি একটা মজার কাহিনী, সে আর কতক্ষণ এই হাতের উপর ভর করে থাকবে, এই দেখেন আর সে থাকতে পারতেছে না। শেষে দেখেন এক হাত দিয়েই ধরে আর এক হাত দিয়ে জাম খাইতেছে, আর পুকুরের পানিতে পড়ে গেল। তো আপনাদের ভিডিওটা।